জয় হিন্দ, আমি PROLAYSANKAR DEYSVO। দেখুন, ভারতবর্ষে RAM MANDIR তৈরি হচ্ছে এবং সেটা উদ্বোধনের সময় এগিয়ে এসছে। তা এখন যখন RAM MANDIR তৈরি হলো বা উদ্বোধনের সময় এগিয়ে এলো, তো সেই সময় কিছু মানুষ স্বাভাবিকভাবে কিছু প্রশ্ন তুলেছে। এক নম্বর হচ্ছে যে ধর্ম, এটা তো মানুষের মনের বিশ্বাসের ব্যাপার বা মনের ব্যাপার, এটা ভিতরে থাকাই ভালো। তো এটার জন্য আলাদা করে মন্দির তৈরির দরকার কি আছে? প্রথম প্রশ্ন, ভালো প্রশ্ন। দুই নম্বর হচ্ছে, এই RAM MANDIR তৈরি করতে গিয়ে যে টাকা খরচ হলো বা যে টাকা ব্যয় হলো, টাকা দিয়ে অনেক হসপিটাল করা যেত, রাস্তাঘাট করা যেত, স্কুল কলেজ করা যেত, অর্থাৎ একটা ওভারঅল ডেভেলপমেন্ট হতো। ভালো কথা। আর একটা প্রশ্ন হচ্ছে যে রাম মন্দিরের ইউটিলিটিটা কী আছে? মানে টাকা পয়সা ধর্মীয় ভাবাবেগের বাইরেও আলাদা করে মন্দির কী দরকার, মানে কী হবে একটা মন্দির দিয়ে? প্রথম কথা আসি, প্রথম প্রশ্নের উত্তরটা দিই যে ধর্ম তো মনের ব্যাপার এবং তার জন্য মন্দির করে লাভটা কী আছে? দেখুন, যারা এই প্রশ্নগুলো করে না তারা একটা জিনিস ভুলে যায় যে আমরা যে ইতিহাসটা পড়ি ভারতবর্ষের, তো সেখানে একটা পয়েন্ট বারবার পড়ানো হয়, সেটা হচ্ছে মধ্যযুগীয় বর্বরতা, মধ্যযুগের কালো দিন, মধ্যযুগীয় বিচার ব্যবস্থা, সবকটাই দেখবেন নেগেটিভে আছে, কোনোটা ভালো নেই। তা এই মধ্যযুগে ভারতবর্ষে বহিরাগত শত্রুদের দ্বারা যতগুলো আক্রমণ হয়েছিল, তারা কিন্তু মন্দিরগুলোকে সবার আগে টার্গেট করেছিল। এই মন্দির কিন্তু আজকে দু হাজার বাইশ বা দু হাজার তেইশের ঘটনা নয়, হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে এই মন্দিরগুলো আছে বা ছিল। তাই এই মধ্যযুগে যারা আক্রমণ করেছিল তারা কিন্তু সবার আগে মন্দিরগুলোকে ভেঙে দিয়েছিল, কারণ তারা তাদের মনে হয়েছিল যে এই মন্দিরটা ভাঙতে পারলে মানুষের বিশ্বাসটাকে ভেঙে দেওয়া যাবে। অতএব মন্দির ভাঙতে পারলে, মন্দিরে লুট চালাতে পারলে, মন্দিরের পুরোহিতদের হত্যা করতে পারলে, এবং মন্দিরে বিশেষ করে সোমনাথ মন্দিরের মতো জায়গায় যদি সতেরো বার লুট করা যায়, তাহলে যদি কোনো একটা নির্দিষ্ট জনজাতির মানসিকতা, তাদের বিশ্বাস, আবেগ সব কিছুকে ভেঙে দেওয়া যায়, তার মানে এটাই যে দুই আর দুই যোগ করলে যেমন চার হয়, চারের থেকে দুই বাদ দিলে আবার দুইই থাকে। অর্থাৎ মন্দির ভাঙলে একটা জনজাতির ধর্মীয় বিশ্বাস, আবেগ সব কিছু, তার আত্মসম্মানবোধ, তার নৈতিকতা, অনেক কিছুর উপরে যেমন আঘাত করা যায়, তেমনি মন্দির তৈরি করলে এগুলো আবার ফিরেও আসে।
অতএব যেহেতু মধ্যযুগে আমাদের ভারতবর্ষ বারবার আক্রমণ হয়েছে, একটার পর একটা মন্দির ধ্বংস হয়ে গিয়েছে, আমাদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, আমাদের পুরোহিতদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছে, আমাদের সাধারণ মানুষকে গণহত্যা করা হয়েছে, লুটপাট হয়েছে, ধর্ষণ হয়েছে, তাই আবার নতুন করে মন্দির তৈরি করা দরকার, যাতে আমাদের সেই পুরনো ভাবাবেগ, পুরনো ঐক্য, পুরনো মনোবল, পুরনো নৈতিকতা এগুলো ফিরে আসে। কারণ মন্দির তাহলে ওইটা ওইগুলোর প্রতীক। কারণ যদি মন্দিরে কিছুই না থাকতো তাহলে এমনি এমনি লুটেরার দল মন্দির ভাঙতো না। দ্বিতীয় প্রশ্ন আছে যে একটা মন্দির তৈরি করতে কত কোটি কোটি টাকা খরচ হচ্ছে, এই টাকায় তো সত্যি অনেকগুলো রাস্তা হতো, অনেকগুলো স্কুল হতো, কলেজ হতো, হসপিটাল হতো এবং সবার উপকার হতো, তাহলে একটা মন্দির করার দরকার কী আছে? দেখুন, সেই মধ্যযুগ থেকে এই পর্যন্ত RAM MANDIR কিন্তু তৈরি হয়নি, এখনও উদ্বোধন হয়নি, তৈরি হচ্ছে সবে, চলছে, মানে তৈরির কাজ চলছে। তাহলে মধ্যযুগ RAM MANDIR তৈরি করতে ধরে নিই যদি একশোটা টাকা খরচা হয়ে থাকে, ধরে নিচ্ছি একটা অ্যামাউন্ট একশো টাকা যদি আজকের দিনে খরচা হয়ে থাকে, তাহলে সেই মধ্যযুগের বর্বর আক্রমণের দিন থেকে আজ পর্যন্ত তো মন্দিরের পিছনে একশো টাকা খরচ হয়নি, কারণ RAM MANDIR তো তৈরি হয়নি। তাহলে এতদিনে কেন উন্নতি হলো না? স্কুল, কলেজ, হাসপাতাল যেগুলো হয়েছে হয়েছে, আরও কেন হলো না? তার মানে RAM MANDIR তৈরি করতে যদি একশো টাকা খরচ নাও হয়ে থাকে, এই যে দীর্ঘ সময়টা দিলাম এখন এখানে খরচ হয়নি রাম মন্দিরের জন্যে, তা সত্ত্বেও কিন্তু স্কুল, কলেজ, হাসপাতাল পরিপূর্ণভাবে তৈরি হয়নি। অর্থাৎ RAM MANDIR না করলেই যে এই টাকাটা দিয়ে স্কুল, কলেজ, হাসপাতাল তৈরি হয়ে যেত, এটা আর কোনো মানে নেই বা এটা কোনো প্রমাণিত সত্য না। আচ্ছা, তৃতীয় প্রশ্ন হচ্ছে রাম মন্দিরের RAM MANDIR যে তৈরি হচ্ছে এর অস্তিত্বটা কী, মানে ব্যাপারটা কী? ব্যাপার পড়লো RAM MANDIR আর তৈরি হয়ে গেল এরকম নয়, কারণ এই মন্দিরটা এখানে হবে কি না, হওয়া উচিত কি না, তার জন্যে হাজার হাজার রিসার্চার তারা তাদের কাজ করেছে, তাদের রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা পড়েছে এবং ভারতীয় সংবিধান মেনে সুপ্রিম কোর্ট চলে। সেই সুপ্রিম কোর্টের মনে হয়েছে এখানে রাম মন্দিরের দরকার আছে বা রাম এখানে জন্মগ্রহণ করেছিলেন, তার যথাযথ প্রমাণ পেয়েছে, তাই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তাই RAM MANDIR তৈরি হচ্ছে। এমন নয় যে হঠাৎ করে পাড়ার পাঁচটা ছেলে গেল আর হঠাৎ করে একটা RAM MANDIR বা শ্যাম মন্দির তৈরি করে দিল। বহু আইনি জটিলতা পেরিয়ে এসে তবে RAM MANDIR তৈরি হচ্ছে বা উদ্বোধন হবে।
এটা গেল একটা পার্ট। আর দ্বিতীয় পার্টে একটা কথা বলি যে যারা এই ধরনের প্রশ্ন করে যে RAM MANDIR তৈরি করে কি হবে, বা শুধু RAM MANDIR না, আসলে যারা প্রশ্ন করে দেখুন RAM MANDIR শুধু না, এদের মন্দিরে একটা একটা অ্যালার্জি আছে। কারণ দেখুন বাঙালিদের মুখে একটা প্রচলিত কথা আছে যে রাম সেই সেই কৃষ্ণ, আর কলিতে সে রামকৃষ্ণ। তো রামকৃষ্ণ ছিল দেবী কালীর সাধক, দক্ষিণেশ্বরের মন্দিরে তিনি থাকতেন। তাই দক্ষিণেশ্বর মন্দিরেরও সংস্কার হয়েছে। রানী রানী রাসমণির টাকায় প্রাথমিকভাবে দক্ষিণেশ্বর মন্দির তৈরি হলেও পরবর্তীকালে কিন্তু পশ্চিমবাংলার সরকার বা আরও বিভিন্ন ট্রাস্ট আছে, তারা কিন্তু এই দক্ষিণেশ্বরের মন্দিরের সংস্কার করেছে এবং করবেও, আগামী দিনেও করবে। হুম তো আসলে যারা RAM MANDIR নিয়ে প্রশ্ন করছে তারা দক্ষিণেশ্বরের মন্দির নিয়েও প্রশ্ন করছে, তারা তারাপীঠ নিয়েও প্রশ্ন করছে। তাদের অ্যালার্জিটা মূলত মন্দিরে। হুম তারা অনেক কিছু জানতে চায়, প্রমাণ চায়, এটার প্রমাণ কি, ওটার প্রমাণ কি। কিন্তু তাদের প্রবলেমটা কি, তারা তাদের যাবতীয় প্রশ্ন তারা হিন্দু ধর্মের উপরে করে। আরও অনেক ধর্ম আছে, সেখানে জানতে চাইবে কখনো হুম প্রমাণ কি, এটা কি, ওটা কি। আজকে একজন হিন্দুর ধর্মীয় ভাবাবেগকে কেন্দ্র করে হাজারটা মানুষ হাজারটা কথা বলতে পারে ভারতবর্ষে। যে রাম জন্মেছিল তার প্রমাণ কি, রামের বার্থ সার্টিফিকেট দাও, রামের বাবার রেশন কার্ড দাও, এ সমস্ত ফাজলামি হচ্ছে। আরও অনেক ধর্মগুরু আছে, আরও অনেক ধর্মীয় ব্যক্তি আছে, আমরা কি কোনো দিন তাদের ধর্মীয় সার্টিফিকেট চেয়েছি? আমরা বলেছি অমুকের ডিএনএ সার্টিফিকেট দাও, অমুকের বার্থ সার্টিফিকেট দাও, বললে তো লোকে কমিউনাল বলবে। আর ফাইনালি আর একটা কথা বলি, RAM MANDIR তৈরি হচ্ছে কারণ ভারতবাসী RAM MANDIR চাইছে, ভারতবাসী RAM MANDIR চাইছে, তাই RAM MANDIR তৈরি হচ্ছে। আপনি যদি বলেন কি তুমি কি ভারতবর্ষের প্রত্যেকটা লোকের কাছে গিয়ে গিয়ে জিজ্ঞেস করেছো ভারতবাসী RAM MANDIR চাইছে? আমি বলবো হ্যাঁ চাইছে। কারণ একটা সহজ বিষয় মনে রাখবেন, একটা ক্লাসে যখন মনিটর তৈরি হয় না, মানে মনিটর কাউকে যখন করা হয়, তখন স্যার বা টিচার বা ম্যাডাম যেই থাকে সে এসে বলে যে অমুক আর অমুকের মধ্যে তোমরা কাউকে বেছে নাও, যেদিকে হাত বেশি ওঠে সেদিকে মন হচ্ছে সিলেকশান হয়। তো এইটা হচ্ছে নির্বাচন পদ্ধতি, যেটা খুব ছোটোবেলার থেকেই স্কুল থেকে শুরু হয়, যে নিজের বেছে নেওয়ার স্বাধীনতা। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে যারা বলছে যে RAM MANDIR কেন তৈরি হচ্ছে, তারা এটা বুঝছে না যে ভারতবাসী চাইছে তাই RAM MANDIR তৈরি হচ্ছে। এবার অনেকে বলবে যে মানুষকে ভুল বোঝানো হয়েছে, মানুষকে এ বোঝানো হয়েছে, মানুষকে বিশ্বাস নিয়ে ছেলে খেলা হচ্ছে। আরে আমি আপনাকে একটা সোজা কথা বলি যে আমি যখন মাধ্যমিক পাশ করছি তখন আমার আটটা সাবজেক্ট থাকে, বাংলা, ইংরাজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান ইত্যাদি। তো আমি যখন মাধ্যমিক পাশ করছি, সরকার আমাকে একটা ছাড়পত্র দিচ্ছে যে তোমার এই বিষয়গুলোর উপরে বেসিক সেন্স হয়ে গিয়েছে বা বেসিক নলেজ তুমি পেয়ে গিয়েছো, তাই তুমি মাধ্যমিক পাশের সার্টিফিকেটটা পেলে। আমি যখন আরেকটু উচ্চ পর্যায়ে পড়াশোনা করছি তখন আমি হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট পেলাম। তারপরে আরও একটু যখন ভালো করে পড়াশোনা করছি তখন আমি গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট পেলাম। আঠেরো বছর বয়সে আমি সরকার নির্বাচন করতে পারছি ভারতবর্ষের। তাহলে আঠেরো বছর বয়সের একটা ছেলে যে মাধ্যমিকে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এই কটা সাবজেক্টে যার বেসিক নলেজ হয়ে গিয়েছে, হায়ার সেকেন্ডারিতে এসে যার সেই জ্ঞান আরও বেড়ে গিয়েছে, এবং যে আঠেরো বছর বয়স থেকে ভারতবর্ষের সরকার নির্বাচন করতে পারে, সে তার ধর্মীয় আবেগের বিষয়ে ভুল বুঝছে বা তার ধর্মীয় আবেগের বিষয়ে তাকে কেউ ভুল বোঝাচ্ছে, এটা আপনি ভাবেন কি করে? এটা হয় কোনো দিন? মানুষটা যখন, একটা মানুষ যখন আপনাকে ভোট দিচ্ছে তখন আপনি বলছেন সঠিকভাবে ভোট দিয়েছে, আর সেই মানুষটা যখন মন্দিরের জন্য কথা বলছে তখন আপনি বলছেন ভুল হয়ে যাচ্ছে, কোথাও একটা ভুল হয়ে যাচ্ছে। কারণ মন্দিরের ব্যাপারে আপনাদের এত প্রবলেমটা কী আছে? অন্য আরও অনেক ধর্ম আছে, তাদের ব্যাপারে কথা বলতে পারবেন? পারবেন না। দেখুন, ভারতবর্ষের যারা সাধারণভাবে নাগরিক তারা সাধারণত অন্য কারোর ধর্মের বিষয়ে কথা বলেন না। তো আজকে RAM MANDIR তৈরি হচ্ছে ভারতবাসীর পছন্দের কারণে তৈরি হচ্ছে, ভারতবাসীর ইচ্ছার জন্য তৈরি হচ্ছে, ভারতবাসীর প্রাণের ইচ্ছার জন্য তৈরি হচ্ছে, তাদের আবেগের জন্য তৈরি হচ্ছে। সব কিছুর মধ্যে আপনি যদি বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজতে যান তাহলে হয়তো আপনি অনেক ক্ষেত্রেই ফেল করে যাবেন, কারণ অনেক কিছু আছে পৃথিবীতে যার কোনো প্রমাণ নেই। আর রাম মন্দিরের ক্ষেত্রে তো সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আপনি আর কিসের ব্যাপারে রায় জানতে চান, কার কাছ থেকে প্রমাণ চান? তাই একটা সহজ কথা আমি বলি যে যেটা RAM MANDIR সেটাই তারাপীঠের মন্দির, সেটাই দক্ষিণেশ্বরের মন্দির, সেটাই আবার তিরুপতি মন্দির, সেটাই পশুপতিনাথের মন্দির। তো একটা মন্দির লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু মানুষের ধর্মের আবেগের বিষয়, এটাকে নিয়ে চট করে ছেলেখেলা করবেন না। আপনার ভালো না লাগে আপনি চুপচাপ থাকবেন। কিন্তু RAM MANDIR তৈরি হচ্ছে বা কৃষ্ণ মন্দির তৈরি হচ্ছে সেগুলো ভুল, কালী মন্দির তৈরি হচ্ছে সেগুলো ভুল, আর অন্য ধর্মের যেগুলো কনস্ট্রাকশন হচ্ছে, অন্যান্য ধর্মের যত খরচপাতি হচ্ছে সেগুলো সব সঠিক। এই বুদ্ধি আপনার যদি থাকে তাহলে আপনি ভারতবর্ষের মূল যে চিন্তাধারা তার থেকে বিচ্যুত হয়ে গিয়েছেন এবং ইউ আর রিজেক্টেড, আপনার কোনো মূল্য নেই। আপনি বলছেন বলুন, কিন্তু আপনার কথা শুনবে মানুষ, রিয়াকশান দেবে, বাট আপনার কথা কোনো অ্যাকশান হবে না। বাই।